আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি কালের গর্ভে হারিয়ে যাওয়া পানাম সিটি, আর এই ভিডিওতে দেখাবো ইতিহাসের আরেক চমকপ্রদ নিদর্শন বড় সরদার বাড়ি। পানাম নগরী থেকে খুব অল্প দূরত্বে রয়েছে বড় সরদার বাড়িটি। ব্যাটারি চালিত অটোতে করে পানাম সিটি থেকে বড় সরদার বাড়িতে আসতে সময় লাগলো মাত্র পাঁচ মিনিট। সোনারগাঁওয়ের এই লোক ও কারুশিল্প জাদুঘরের ভিতরে রয়েছে বড় সরদার বাড়িটির অবস্থান। পঞ্চাশ টাকা টিকিট কেটে ঢুকে পড়লাম সোনারগাঁওয়ের লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের ভিতরে। স্বচ্ছ টলটলে জলের পুকুর পাড়ে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নান্দনিক স্থাপত্যের অনন্য নিদর্শন বড় সরদার বাড়ি। বাড়িটির সামনে পুকুর পাড়ে রয়েছে দুজন ইংরেজি অশ্বারোহীর অসাধারণ মূর্তি। প্রায় ছয়শো বছরের পুরনো সোনারগাঁওয়ের ইতিহাস ও ঐতিহ্যের ধারক এই বাড়ি। সুলতানি আমলের পথ ধরে মুঘল আর সর্বশেষ ব্রিটিশ রাজত্বের চিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে থাকা এ ভবনটি নির্মাণ করেছিলেন ঐশ্বর্যকান্ত সাহা সর্দার নামে একজন হিন্দু ব্যবসায়ী। তার নাম অনুসারে এই বড় সরদার বাড়িটি পরিচিতি পায়। ভবনটিকে অবশ্য ইসাকার জমিদার বাড়িও বলেন অনেকে। এই বাড়িটি বাংলা তেরোশো আট সনে সংস্কার করা হয়। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর এটি প্রত্নতত্ত্ব বিভাগ অধিগ্রহণ করে। উনিশশো একাশি সালে এই ভবনটি লোক ও কারুশিল্প জাদুঘরে রূপান্তরিত করে সরকার। দীর্ঘদিন ধরে সংস্কার না করার কারণে বড় সরদার বাড়ির বিভিন্ন অংশ ক্ষতিগ্রস্ত হয়। বাড়িটির ঐতিহ্য ও পুরনো সৌন্দর্যের কথা বিবেচনা করে এর আদিরূপে ফিরিয়ে আনতে কোরিয়ান ভিত্তিক বহুজাতিক কোম্পানি ইয়াংওয়ান কর্পোরেশন দুই হাজার বারো সালে সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সঙ্গে সংস্কার কাজের চুক্তি করেন। অনুদান হিসেবে কোম্পানিটি প্রায় বিশ কোটি টাকা ব্যয় করে ভবনটির আদিরূপে ফিরিয়ে আনে। নওগাঁর পাহাড়পুর থেকে আনা অভিজ্ঞ একশো পঞ্চাশ জন রাজমিস্ত্রি এ কাজ করেছেন। এই লোক ও কারুশিল্প জাদুঘরের কাউন্টার শপ থেকে আলাদাভাবে একশো টাকা দিয়ে টিকিট কেটে চলে এলাম বাড়িটির ভিতরে। আহ, কি অসাধারণ নির্মাণশৈলী! বাড়িটির ভিতরের কারুকাজ সত্যিই অসাধারণ, কি নিপুণ দক্ষতায় কাজগুলো করা হয়েছে। সাতাশ হাজার চারশো বর্গফুট আয়তনের এই ভবনটির নিচতলায় সাতচল্লিশটি ও দোতলায় আটত্রিশটি কক্ষ রয়েছে।
বন্ধুরা, আমি এখন আছি বড় সর্দার বাড়ির একেবারে সেই উঠানে। আর দেখুন, এখানে কিন্তু একটি খাট রাখা হয়েছে। এটি কিন্তু সেই চার থেকে পাঁচশো বছর আগের যেরকম খাট ছিল সেটি। আসলে এই ভবনটি দেখুন না কতটা নান্দনিক আয়তকার এই ভবনটি, আর দেখলেই যেন চোখ জুড়িয়ে যায় চারপাশটা। বন্ধুরা, এই জায়গাটিতে হচ্ছে সে সময়ে যে বুদ্ধ মূর্তি, এটি হচ্ছে বুদ্ধ মূর্তি, পাশাপাশি এখানে একটি কি এটি বুঝতে পারছি না, পাশাপাশি এখানে কিন্তু একটি ফুলের আকৃতি রয়েছে এবং প্রাচীন কিছু কাঠ রয়েছে। আসলে সেই সব আমলের জিনিসগুলো এখানে এলে আপনারা দেখতে পাবেন। আর এখানে দেখতে দেখুন, এটি কিন্তু একটি ভারী প্রকৃতি করে এখানে আকৃতি করে এখানে রাখা হয়েছে। আর এখানে কিন্তু সে সময়ের পাতিল অথবা সিরামিকের যে টাইলসের ব্যবহার ছিল সেগুলো এখানে রাখা হয়েছে। ইট এবং বিভিন্ন পাথরও কিন্তু এখানে রাখা হয়েছে। আর বলতে গেলে এই ভবনটির কিন্তু যে বেশ কিছু রুম রয়েছে, এখানে কিন্তু আপনারা প্রাচীনকালের বিভিন্ন নিদর্শন ঘুরে ঘুরে সেসব রুমে দেখতে পারবেন। আর এক কথায় আপনারা যদি এই বাড়িটি আসেন, এই বাড়িটি দেখেই কিন্তু আপনারা মুগ্ধ হয়ে যাবেন। সর্দার বাড়িটির ভিতরে প্রবেশ করেন তাহলে কিন্তু এরকম দুপাশে, অর্থাৎ এপাশে এবং অপর পাশে দুইটি এরকম বড় বড় পাতিল দেখতে পাবেন। সম্ভবত এগুলো সে সময়ের যে শস্য দানা রাখার জন্য যে মজুত করার জন্য যে পাতিল ছিল অথবা গোলা ছিল সেটি এটি। আর দেখুন না কত বড় এই পাতিলটি, এপাশে কিন্তু একটি রয়েছে, পাশাপাশি কিন্তু এপাশে একটি রয়েছে।
বাড়িটির ভিতরের নিচতলাটি বিভিন্ন সময়ের মূর্তি, পাথর ও আসবাবপত্র দিয়ে সাজানো হয়েছে। সেই আমলে স্থাপত্যদের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না, কিন্তু তাদের কর্মনিষ্ঠা, অভিজ্ঞতা ও দক্ষতা দিয়ে তৈরি এইসব অসামান্য স্থাপনাই এখানকার দিনের আধুনিক স্থাপত্যদের পাঠ্য ও গবেষণার বিষয়। সোনারগাঁওয়ে বেড়াতে আসা দেশ বিদেশের পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণ বাড়িটির কারুকার্য। এই কারুকার্য থেকেই সে আমলের ধনী ব্যবসায়ীদের আভিজাত্য ও রুচিবোধের পরিচয় পাওয়া যায়। বড় সর্দার বাড়িটির সম্মুখভাগেই রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের বিখ্যাত চিত্রকর্মের উপর এই ভাস্কর্যটি। একটু সামনে এগোলেই দেখা মিলবে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি।
বঙ্গবন্ধুর ভাস্কর্যের পাশেই রয়েছে শিল্পাচার্য জয়নুল আবেদিনের আবক্ষ মূর্তি। এর ঠিক পিছনেই তার নামে প্রতিষ্ঠা করা হয়েছে লোক ও কারুশিল্প জাদুঘর। এই জাদুঘরে স্থান পেয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নানান জিনিস। তবে জাদুঘরের ভিতরে প্রবেশের সময় শেষ হওয়ার কারণে এর ভিতরে প্রবেশ করতে পারিনি। আপনারা যারা বিকাল পাঁচটার আগে আসবেন তারা এই জাদুঘরটি ঘুরে দেখতে পারবেন। জাদুঘরটির পাশের রাস্তা দিয়ে এগিয়ে গেলেই দেখতে পাবেন বিশাল পিকনিক স্পট, দেখতে পাবেন বিশাল জলাশয়। জলাশয়ের মাঝে ছোট্ট দ্বীপে রয়্যাল বেঙ্গল টাইগারের ভাস্কর্যটি দর্শনার্থীদের মন ভরায়। সোনারগাঁও এক সমৃদ্ধ ইতিহাসের জনপদ। এখানকার ইতিহাস ঐতিহ্য যেমন আপনাকে টেনে নিয়ে যাবে বহু বছর পেছনে, আবার এমন নির্মল প্রকৃতি শান্তির পরশ বলিয়ে দিবে দেহ মনে।